তোরা সবাই ভালো আছিস তো?
হ্যাঁ স্যার, ভালোই আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালোই আছি। এই তোর পাশে ওই পেটু কেন ঘুমাচ্ছে রে? পেটুকে ডেকে দে তো। এই পেটু, এই তুই ঘুমাচ্ছিস কেন রে ক্লাসে?
এই পেটু, এই স্যার আইছে, ওট ওট, নাইলে কিন্তু আজকে তোরে খুব মারবে। এই পেটু, স্যার আইছে, ওট।
বলুন স্যার, কেমন আছেন?
তুই ক্লাসের মধ্যে ঘুমাচ্ছিস কেন?
একটু ক্লান্ত লাগছে তো তাই ঘুমাচ্ছি স্যার।
কেন ক্লান্ত হয়ে গেছিস কেন? সারা রাত ঘুমাসনি?
হ্যাঁ স্যার, সারা রাত ঘুমিয়ে ঘুমিয়েই তো ক্লান্ত হয়ে গেছি, তাই এখন একটু বিশ্রাম নিচ্ছি স্যার।
এটা কি বিশ্রাম নেওয়ার জায়গা? তুই এখানে বিশ্রাম নিচ্ছিস? তুই বাড়িতে গিয়ে বিশ্রাম নিবি।
স্যার বাড়িতে বিশ্রাম নিতে গেলেই না পুলিশের মার খেতে হয়, তাই বাড়িতে আমি বিশ্রাম নিতে পারি না একদম।
বাড়িতে পুলিশের মার খেতে হয় তার মানে?
স্যার সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হলেই পুলিশের মার খাই, পড়তে না বুঝলেও পুলিশের মার খাই, বেশি মোবাইল দেখলেও পুলিশের মার খাই, মানে এক কথায় পান থেকে চুন খসলেই হলো, পুলিশের মার খেতে খেতে আমি একদম শেষ হয়ে গেলাম স্যার।
বাজে কথা বলিস না, পুলিশের আর খেয়ে দেয়ে কাজ নেই যে তোকে মারবে।
না স্যার, বাজে কথা না, আমার বাবা পুলিশের চাকরি করে, তাই বাবার কথা না শুনলেই না বাবা আমাকে ধরে ধরে মারে।
বেশ, তোর বাবা তো পুলিশ, তাহলে তুই বড় হয়ে কি হতে চাস?
স্যার আমি বড় হয়ে দাঁতের ডাক্তার হতে চাই।
কেন? হার্ট, কিডনি, ফুসফুস বাদ দিয়ে তুই দাঁতের ডাক্তার হতে চাস কেন?
স্যার মানুষের হাড় তো একটা, কিডনি আর ফুসফুস হলো দুটো করে, কিন্তু দাঁত হলো বত্রিশটা, তাই দাঁতের ডাক্তার হলে না একটা রুগী আমার কাছে বত্রিশ বার আসবে।
বাবারে, তুই তো দেখছি অল্প বয়সেই খুব পেকে গেছিস বাবা। বেশ, তুই যখন ডাক্তার হতে চাস তাহলে তোকে অঙ্ক থেকে একটা প্রশ্ন ধরি, দেখি পারিস কিনা। যদি কুড়ি জন মানুষ দশ দিনে একটি পুকুর কেটে ফেলে, তাহলে ওই পুকুরটি কাটতে দশ জন মানুষ কতদিন সময় নেবে বাবা?
স্যার এটা আবার কোনো প্রশ্ন হলো?
কেন প্রশ্ন হলো না কেন?
স্যার আপনি তো বললেন কুড়ি জন মিলে পুকুরটি অলরেডি কেটে ফেলেছে, তাহলে কাটা পুকুর আবার কাটতে যাবে কেন?
বাবারে, তুই তো দেখছি পেকে একদম ঝুনো হয়ে গেছিস বাবা। বেশ, তোকে বাংলা থেকে আরেকটা প্রশ্ন ধরছি, বলতো, আমি স্নান করি, সে স্নান করে, তাহারা স্নান করে, এটা কোন কাল?
স্যার সবাই যখন স্নান করছে তাহলে তাহলে এটা বুঝতে হবে একদম গরমকাল, একদম শিওর স্যার।
তুই বসে পড়, তোর আর উত্তর দিতে হবে না।
স্যার আরো দু চারটে প্রশ্ন ধরুন না, বেশ মজা লাগছে স্যার।
মজা লাগছে তাই না? বেশ, তাহলে বলতো, একটা গরুর সামনে চারটে কলা ছিল, গরুটি দুটো কলা খেলো, কিন্তু আর দুটি কলা খেলো না কেন?
স্যার চারটে কলার মধ্যে গরু দুটি কলা খেলো আর দুটি কলা খেলো না, তার মানে বুঝতে হবে ওই দুটি কলা পচা ছিল, তাই গরুটি ওই পচা কলা দুটি খেলো না।
ভুল অ্যান্সার দিলি বাবা। ওই চারটি কলার মধ্যে দুটি কলা অরিজিনাল ছিল আর দুটি কলা প্লাস্টিকের ছিল, তাই প্লাস্টিকের কলা দুটি গরুতে খেলো না।
ও তাই স্যার। স্যার আমি একটা প্রশ্ন করব?
বেশ কর।
স্যার, একটা বাদরের সামনে তিনটে কলা ছিল, বাদরটি একটা কলাও খেলো না, কেন বলুন তো?
কলা তিনটি প্লাস্টিকের ছিল, তাই না?
না স্যার, কলা তিনটি অরিজিনাল ছিল আর বাদরটাই প্লাস্টিকের ছিল।
বেশ, তুই এবার বসে পড়।
স্যার, আরো দুই একটা ধরুন না, মজা লাগছে বেশ।
আচ্ছা তাহলে বল তো, আমাদের যখন ঘুম পায় তখন আমরা ঘুমাতে বিছানায় যাই কেন?
স্যার, বিছানা কখনো আমাদের কাছে আসে না, তাই ঘুম পেলে আমরাই বিছানায় যাই।
বেশ, তুই এবার বসে পড়, তোকে আর অ্যান্সার দিতে হবে না, তোর অ্যান্সার শুনে সবাই পাগল হয়ে যাবে এবার।
স্যার, পাগল হইলে হবে, আপনি আরো দু একটা প্রশ্ন ধরুন না, বেশ মজা লাগছে স্যার।
বেশ, এটাই তো শেষ প্রশ্ন। বলতো আট কে সমান দুই ভাগে ভাগ করলে কত কত হবে?
স্যার, আটকে লম্বায় ভাগ করব নাকি আড়াআড়ি ভাগ করব?
লম্বায় আড়াআড়ি, তার মানে তুই কি বলতে চাইছিস?
স্যার, আটকে লম্বা ভাবে সমান দুটি ভাগ করলে দুটো তিন পাবো, আর আটকে যদি আড়াআড়ি ভাবে দুই ভাগ করি তাহলে দুটো শূন্য পাবো।
তোকে আর উত্তর দিতে হবে না, তুই এবার চুপচাপ বসে থাক, না হলে কিন্তু এবার সবাই আমরা সত্যি সত্যি পাগল হয়ে যাব। পটাই, তুই দাঁড়াতো, তুই তিন দিন ধরে স্কুলে আসিসনি কেন রে?
স্যার, আমি তিন দিন অসুস্থ ছিলাম, তাই স্কুলে আসতে পারি নাই।
তিন দিন অসুস্থ ছিলি, তাহলে ডাক্তার কাছে গেছিলি?
না স্যার, ডাক্তারখানায়ও যাই নাই।
কেন অসুস্থ ছিলি তাহলে ডাক্তার কাছে যাসনি কেন?
স্যার, ডাক্তারখানা আমাকে বাড়ি থেকে অনেক দূরে, তাই ভাবলাম অসুস্থ শরীর নিয়ে যদি ডাক্তারখানায় যাইয়া আরো অসুস্থ হয়ে যাই, তাই একটু সুস্থ হইয়া ডাক্তারখানায় যাব।
তুইও তো দেখছি একটা বিশ্ব পাকা বাবা। তুই বলতো আগের দিন আমি কি পড়িয়েছিলাম তোদের?
স্যার, আগের দিন আমাকে বই পড়াইছিলেন।
হ্যাঁ, বই পড়িয়েছিলাম। বই পড়িয়ে তো আমি হোমওয়ার্ক দিয়েছিলাম, তুই হোমওয়ার্ক করে এনেছিস?
না স্যার, হোমওয়ার্ক করে আনি নাই।
কেন হোমওয়ার্ক করে আনিসনি কেন? তুই তো কোনোদিনও হোমওয়ার্ক করে আনিস না, কেন বলতো?
স্যার, আমি তো হোস্টেলে থাকি, আমি হোমওয়ার্ক করে আনবো কি করে? আমারে হোস্টেল ওয়ার্ক দেন, দেখতেন আমি ঠিক করে নিয়ে আসবো।
বাবা রে, তুইও তো দেখছি একদম বিশ্ব পাকা বাবা। তোকে একটা প্রশ্ন করছি, বলতো কমলা আর আনারসের মধ্যে পার্থক্য কি?
স্যার, এইটা তো একদম সিম্পল, কমলার রং কমলা, কিন্তু আনারসের রং আনারস না।
ওরে বাপ রে, এমন পড়াশোনা করলে তুই মাধ্যমিকের পর কি নিয়ে পড়াশোনা করবি বাবা?
কে স্যার, আমি মাধ্যমিকের পরেও বই নিয়ে পড়াশোনা করব।
আরে পাগল, আমি বলতে চাইছি তুই মাধ্যমিকের পর কি নিয়ে পড়বি, সায়েন্স, আর্টস নাকি কমার্স নিয়ে পড়বি?
স্যার, আমি মাধ্যমিকের পর সায়েন্স, আর্টস, কমার্স তিনটে নিয়েই পড়বো। আমার বাবার টাকা কি কম আছে নাকি স্যার? আমি তিনটে নিয়েই পড়বো স্যার।
বেশ বেশ, তোরা সবাই বসে পড়, ঘন্টা পড়ে গেল, আমি আসি। আর একটু সময় যদি তোদের ক্লাসে থাকি না, আমি একদম পাগল হয়ে যাব।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন। আর মজার মজার ভিডিও পাবেন। আর আপনারা সবাই আসবেন, আসতে থাকুন, যত বেশি আসবেন তত বেশি সুস্থ থাকবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা।